বক্তৃতা নিয়ে আসছে জামিয়াতুল আবরার দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার ফারিগিনদের একজন ছাত্র ভাই হাফেজ মোহাম্মদ শেখ সাদি। মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ শেখ সাদি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم. প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে মাসের মধ্যে উপনীত আছি, এটা হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বিজয়ের মাস। তাই বিজয়ের স্মৃতিচারণ করার জন্য একটি গজল আবৃত্তি করব। কবি তার কবির ভাষায় বলেছিলেন, দেশের তরে জীবন দিয়ে আনলো যারা সুখ, তাদের দিকে ফিরে পেলাম হাসি ভরা মুখ। তারা জাতির সূর্য সন্তান, তারাই ছিল বীর। জয় ছিনিয়ে আনলো তারা উঁচু করে শির। মা হারালো কত ছেলে, ভাই বোন হারালো ভাই, বাবার কাঁধে ছেলের লাশ, তবু বিজয় চায়। গৃহহারা হাজার মানুষ খেতে পায়নি ভাত, এই বুঝি হায় মারল গুলি, ভয়ে কাটে রাত। ভয়ের শঙ্কা পায়ে বিষে উঠল জাতি জেতে, ডিসেম্বরে জ্বালিয়েছিল স্বাধীনতার বাতি। প্রিয় সম্মানিত উপস্থিতি, আজ থেকে 54 বছর আগে আমাদের এই দেশে স্বাধীন করা হয়েছিল আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য। আজ থেকে 54 বছর আগে এই বাংলার জমিনকে স্বাধীন করা হয়েছিল মানুষ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নিরাপত্তায় শান্তিতে একে অপরের সাথে বসবাস করবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আজ 54 বছর অতিক্রম হয়ে যাওয়ার পরও অত্যন্ত দুঃখের সাথে একথাই ব্যক্ত করতে চাই, 54 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও আজ আমরা জালেমের জিন্দাইখানায় নিপীড়িত নির্যাতিত হচ্ছি। কথা বলুন ঠিক কিনা বেঠিক? আজ আমরা হকের কথা বললে ওলামা একরামগণ কারাবরণ করতে হয়, ন্যায় আর ইনসাফের কথা বললে, জুলুমের বিরুদ্ধে যখন কথা বলা হয়, তখন শরীফ ওসমান হাদির মতো জালিমের গুলিতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাতের পেয়ালা পান করতে হয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? প্রিয় সম্মানিত উপস্থিতি, এই দেশকে 54 বছর আগে আমরা স্বাধীন করেছিলাম এই দিন দেখার জন্য নয়, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার জন্য এই দেশকে স্বাধীন করা হয় নাই। এই দেশের প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে যদি তালাশ করা হয়, আলেম ওলামাদের রক্তের দাগ পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা বেঠিক? হুসাইন আহমদ মাদানী যদি ইংরেজদের বিরুদ্ধে কঠিন বক্তব্য না দিতেন, এদেশ স্বাধীন হতো না। বালাকোটের রণাঙ্গনে আলেম ওলামা একরাম যদি কঠিন থেকে কঠিনতম অবদান না রাখতেন, এদেশ স্বাধীন হতো না। প্রিয় সম্মানিত উপস্থিতি, 1857 সালে ইংরেজরা যখন ভারত উপমহাদেশের মানুষের ক্ষমতাকে তারা ছিনিয়ে নিল, তারা তখন ভারত উপমহাদেশের আকাশের মধ্যে অমাবস্যার রাত নেমে আসলো। এ জাতি ছিল আল্লাহ তাআলার গোলাম, কিন্তু এ জাতিকে বানানো হলো ব্রিটিশের গোলাম। প্রিয় সম্মানিত উপস্থিতি, এই জাতিকে মুক্ত আর স্বাধীন করার জন্য সেদিন কোনো পলিটিশিয়ানকে খুঁজে পাওয়া যায় নাই। এ জাতির হৃদয়ে হৃদয়ে স্বাধীনতার মশাল জ্বালবার জন্য সেদিন কোনো নামধারী সুন্নি নামক ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় নাই। এ জাতির হৃদয়ে হৃদয়ে স্বাধীনতার চেতনা উজ্জীবিত করার জন্য সেদিন কোনো খাট পূজারী, মাজার পূজারীদেরকেও খুঁজে পাওয়া যায় নাই। এ জাতির হৃদয়ে হৃদয়ে স্বাধীনতার মশাল জ্বালবার জন্য সর্বপ্রথম স্বাধীনতার আজান দিয়েছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আর তাদের রেখে যাওয়া কওমি মাদ্রাসাকে নিয়ে আজ নামধারী সুন্নিরা বাজে ধরনের মন্তব্য করে। ওলামা একরাম, ওলামা দেওবন্দ যদি স্বাধীনতার কথা না বলতেন, ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া না দিতেন, তাহলে সিন্নি খোররা সিন্নি খাওয়া লাগতো না। কথা বলো ঠিক কিনা বেঠিক?